বন্ধুরা, শ্যাম্পুর বোতল ফাঁকা হয়ে গেলে কিন্তু আমরা সবসময় ফেলেই দিই, কারণ সেটা আর আমাদের কোনো কাজেই লাগে না। তো আশা করি আজকে যে কটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটা আইডিয়াই তোমাদের পছন্দ হবে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখানে দেখো আমি একটা শ্যাম্পুর ফাঁকা বোতল নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু অন্য কোনো বোতলও নিতে পারো, তবে বোতলটা এই ধরনের একটু বড় সড়ো হতে হবে। অনেক বোতল আছে দেখবে শ্যাম্পুর, সেগুলো একটু সরু ধরনের হয়, তো ওই সরু বোতল দিয়ে কিন্তু এই আইডিয়াগুলো অতটাও ভালো হবে না। তো চেষ্টা করবে যে বোতলই নাও একটু যেন এরকম বড় সড়ো হয়। তো এবার দেখো আমি বোতলের উপরের যে লেভেলগুলো লাগানো ছিল সেগুলোকে তুলে নিচ্ছি, আর বোতলের উপরের যে ঢাকনাটা ছিল সেটাও কিন্তু আমি খুলে বাদ দিয়ে দিয়েছি। তো এবার আমাদের মাপ অনুযায়ী বোতলটাকে দুটো টুকরো করে নিতে হবে। আমি এখানে বোতলের নিচের দিকের অংশটাকে একটু বড় রেখেই টুকরোটা করছি। তোমরা যদি মনে করো যে একটু ছোট করে করবে তাহলে কিন্তু সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই, নিজেদের প্রয়োজন অনুযায়ী কাজটা করতে হবে। তো এখানে দেখো আমি দুটো টুকরো করে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়ে নেব একটা পুরনো মোজা। তবে উপরের দিকটা কিন্তু একটু সমান করে কাটার চেষ্টা করতে হবে, কারণ অসমান থাকলে মোজাটা পরানোর সময় হাতে কিন্তু লাগতেও পারে। তো সেটা একটু সাবধানে কাজটা করতে হবে। টুকরোটার মধ্যে দেখো মোজাটা আমি পরিয়ে দিয়েছি, আর মোজার যে এক্সট্রা অংশটা সেটা আমি ভিতরের দিকে কিন্তু গুটিয়ে দিয়েছি। তো দেখো এবার কিন্তু জিনিসটা দেখতে বেশ সুন্দর লাগছে, আর এটা কিন্তু দেখে বোঝাও যাচ্ছে না যে এটা আমরা কোনো বোতল কেটে তৈরি করেছি। তো এটা আমরা কি কিভাবে ব্যবহার করতে পারি। তো দেখো আমাদের রান্নাঘরে কিন্তু স্পুন হোল্ডারের প্রয়োজন হয়, বা ছুরি কাঁচি পিলার এগুলো রাখার জন্য কোনো একটা কিছুর প্রয়োজন হয়, যেটা আমরা বাজার থেকে পয়সা খরচা করে কিনি। তো এক পয়সা খরচা না করেই কিন্তু আমরা জিনিসটা তৈরি করে ফেলতে পারবো। তো এই জিনিসটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য কিন্তু তোমরা ডেকোরেট করতে পারো। আমি আপাতত কোনো কিছু পাইনি, একটা ব্যান্ড হাতের কাছে ছিল সেটাই আমি এর উপর থেকে লাগিয়ে দিলাম, তাতেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো চলো এটা আর কিভাবে ইউজ করা যায় সেটা দেখি। এটা কিন্তু আমরা স্টাডি টেবিলের উপরেও রাখতে পারি। পেনগুলো অনেক সময় দেখবে এদিক ওদিক ছড়িয়ে থাকে যদি গুছিয়ে না রাখা যায়, তো এটা কিন্তু আমরা পেন হোল্ডার হিসাবেও ব্যবহার করতে পারি। এছাড়াও এই জিনিসটা কিন্তু আমরা ড্রেসিং টেবিলের উপরেও রাখতে পারি, কারণ চিরুনিগুলোও দেখবে একটা জায়গায় না রাখলে কিন্তু খুঁজে বেড়াতে হয়। তো সেক্ষেত্রে এই জিনিসটা যদি আমরা ড্রেসিং টেবিলের উপরে রেখে এর মধ্যে চিরুনিগুলো রেখে দিই তাহলে কিন্তু খোঁজাখুঁজি করতে হবে না, আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না। তো চলো এর পরের আইডিয়াগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমি যে শ্যাম্পুর বোতলটাকে দুটো টুকরো করে নিয়েছিলাম, এই নিচের টুকরোটাকে কিন্তু আবার আমি কিছুটা কেটে নিচ্ছি। টুকরোটাকে এমনভাবে কাটতে হবে যে সামনের দিকটা ছোট হবে আর পিছনের দিকটা বড় হবে। তো এটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারো। পেছনের অংশটাকে গোলও করে নিতে পারো বা চৌকোও করে নিতে পারো। তবে যখনই যে কাজটা আমরা করব কাটাটা কিন্তু একটু সমানভাবে করারই চেষ্টা করতে হবে।
তো এই জিনিসটাকে তোমরা এইভাবেও ব্যবহার করতে পারো বা এটাকে একটু ডেকোরেটও করে নিতে পারো। তো এই জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, রান্না বান্না করার সময় আমরা মোবাইলটা কিন্তু সবসময় কিচেন স্ল্যাবের উপরে রেখে থাকি। তো রান্না বান্না করার সময় কিন্তু স্ল্যাবের উপরে অনেক সময় তেল, জল, হলুদ পড়ে থাকে, আর এগুলো লেগে কিন্তু মোবাইলটাও একদম নোংরা হয়ে যায় বা খারাপও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে মোবাইল হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারি। তো তোমরা হয়তো বলবে যে মোবাইল হোল্ডারের কতই বা দাম, আমরা তো কিনে নিতেই পারি। তো বন্ধুরা, কিনে আমরা অবশ্যই নিতে পারি, কিন্তু যদি একটা জিনিস আমরা নিজে হাতে করে বানিয়ে নিই তার আনন্দ কিন্তু অনেকটাই বেশি হয়। তো এটা আমরা কিচেন স্ল্যাবের উপরেও রেখে মোবাইলটাকে রাখতে পারি বা ঘরের কোথাও কিন্তু রাখতে পারি, কোনো সমস্যা হবে না। তো চাইলে একটু ডেকোরেট করে নিতে পারো, আরও সুন্দর লাগবে দেখতে। আর এর মধ্যে মোবাইল রাখলে কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তোমরা এগোনো পিছনো যে কোনোভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমি কিচেন স্ল্যাবের উপরেও রেখে মোবাইলটাকে তারপরে সরিয়ে এগিয়ে পিছিয়ে কিন্তু দেখাচ্ছি, তারপরে মোবাইলটাকেও আমি অন করেও দেখাচ্ছি। আমরা কিন্তু এইভাবে রাখলে যে মোবাইল অন করতে বা স্ক্রল করতে কোনো রকম কোনো সমস্যা হবে, কোনো কিছুই কিন্তু হবে না। তো আমাদের মোবাইলটাও যত্নে থাকবে, আমাদের কাজটাও হবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরের আইডিয়া। তো বন্ধুরা, যে জিনিসটা আমরা মোবাইল হোল্ডার হিসাবে ব্যবহার করেছি সেটাকে কিন্তু আমরা আরও অন্যভাবেও ব্যবহার করতে পারি। তো তার জন্য দেখো আমি এর পিছনে একটা ডবল সাইডের টেপ লাগিয়ে দিলাম। আর এবার এখানে আমি কিছু নিয়ে নিয়েছি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এইগুলোকে আমি এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি, তোমরা কিন্তু চাইলে কোনো ছোট ছোট শোপিসও নিয়ে নিতে পারো। তো এই জিনিসগুলোকে যদি আমরা এর মধ্যে করে এরকম সুন্দর করে একটু গুছিয়ে নিই তাহলে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগবে। তো এটা আমরা চাইলে টয়লেটে বা কিচেনে কোনো একটা জায়গায় যদি এই ডাবল সাইডের টেপ দিয়ে আটকে রাখি তাহলে কিন্তু সেই ওয়ালটাও দেখতে বেশ সুন্দর লাগবে। তো চলো আমি এটা কিচেনে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এক পয়সা খরচা না করে কিন্তু কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল, আর ওয়ালটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো চলো দেখে নেওয়া যাক এর পরের আইডিয়া। প্রত্যেক দিনের বাসন মাজার ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভুল কাজ করে থাকি, আর যে কারণে সাবানটা কিন্তু বেশ অনেকটাই গলে নষ্ট হয়ে যায়। তো আমরা যে ভুলটা করি, সাবানটা তো ভিজে থাকেই, আর আমরা কি করি সাবানের উপরেই এই ভিজে স্কচ ব্রাইটটাকেও রেখে দিই। তো যে কারণে স্কচ ব্রাইটও ঠিকমতো শুকায় না, সাবানটাও ভেজা থাকে, তো সেই কারণেই কিন্তু সাবানটা আরও তাড়াতাড়ি গলে নষ্ট হয়। তো আমরা সাবানের উপরে স্কচ ব্রাইটটা না রেখে যদি আমরা এই জিনিসটার মধ্যে স্কচ ব্রাইটগুলোকে আলাদা করে রাখি, তবে রাখার আগে কিন্তু একটা কাজ করতে হবে, এর নিচে একটু কয়েকটা ফুটো করে দিতে হবে যাতে স্কচ ব্রাইটের যে জলটা রয়েছে সেটা যেন ঝরে যেতে পারে। তাহলে সাবান আর স্কচ ব্রাইট যদি আলাদা আলাদা থাকে সবকটাই কিন্তু শুকনো থাকবে। জিনিসটা দেখতেও দেখো ভালো লাগছে, আর একদম ফেলে দেওয়া জিনিসটার রিইউজও হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা আইডিয়াই তোমাদের ভালো লেগেছে। কোন আইডিয়াটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।